নিজের প্রোফাইল অনুযায়ী সুইটেবল প্রোগ্রাম খুঁজে পাওয়ার জন্য কিভাবে আমরা University থেকে প্রোগ্রামকে সার্চ করব সেটা আজকে দেখব। তো এর জন্য প্রথমে যে আমার University আছে পছন্দ অনুযায়ী সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে। যেমন University of Nevada Las Vegas, ইউনিভার্সিটিটা আমার পছন্দের, তো এই জন্য এখানে গেলাম। এরপরে এখান থেকে একাডেমিক্স যে অপশনটা আছে সেটাতে ক্লিক করতে হবে এবং এই অপশনের যদি নিচের দিকে যেতে থাকি তাহলে University সম্পর্কে যে তথ্য সেগুলো জানা যাবে। যেমন এটা একটা R1 University, এখানে স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি রেশিও কত, এছাড়াও বিভিন্ন তথ্য এখানে দেয়া থাকে। তো যেহেতু আমাদের প্রয়োজন হচ্ছে সুইটেবল প্রোগ্রাম, তো এই জন্য আরো নিচের দিকে গেলে এখানে আসলে দেখা যাবে যে তাদের কি কি প্রোগ্রাম রয়েছে undergraduate level, graduate level, interdisciplinary level এবং অনলাইনে। তো ধরলাম আমি হচ্ছে গ্রাজুয়েট লেভেলের প্রোগ্রাম সার্চ করছি, যেমন Masters এবং PhD। সুতরাং গ্রাজুয়েট লেভেলের প্রোগ্রামের এটাতে ক্লিক করব। এরপর যদি নিচের দিকে যাই তাহলে এখানে বিভিন্ন প্রোগ্রাম যা এই University অফার করে থাকে গ্রাজুয়েট লেভেলে সেগুলো এখানে দেয়া থাকবে। যেমন অ্যাকাউন্টিং এর জন্য তারা শুধু Masters of Science in Accounting এই প্রোগ্রামটাই তারা প্রোভাইড করে থাকে। এছাড়া নিচের দিকে আরো কি রয়েছে, অ্যাডিকশন স্টাডিজ এর জন্য রয়েছে, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এর জন্য Masters প্রোগ্রাম রয়েছে, অ্যানথ্রোপোলজির জন্য Masters এবং PhD দুটো প্রোগ্রামই অ্যাভেলেবল রয়েছে। এরকম ভাবে নিজের যে পছন্দের প্রোগ্রাম সেটা আমরা দেখতে পারি যে University প্রোভাইড আসলে করে কিনা। এছাড়াও এই যে দেখা যাচ্ছে বায়োলজিক্যাল সায়েন্সের জন্য এটা Masters এবং যে PhD দুটো প্রোগ্রামই প্রোভাইড করে। আর একটা বিষয় এখানে দেখা যাচ্ছে যে এটা Masters বা PhD দুটো লেভেলই বায়োলজিক্যাল সায়েন্সেরই যদি কেউ কোনো স্পেসিফিক কনসেন্ট্রেশনে যেতে চায় তো সেটার জন্য এখানে বিভিন্ন ট্র্যাক রয়েছে, পছন্দ অনুযায়ী অ্যাপ্লিকেশনের সময় এই ট্র্যাকগুলো সিলেক্ট করা যেতে পারে। এরপর বায়োলজিক্যাল লেভেলে তারা আর একটা প্রোগ্রাম প্রোভাইড করে এবং সেটা হচ্ছে নিউরোসায়েন্সের PhD প্রোগ্রাম।
এরপর নিচের দিকে আরো অনেক প্রোগ্রাম রয়েছে। এই ইউনিভার্সিটি প্রায় 175+ প্রোগ্রাম প্রোভাইড করে থাকে। এখানে যে কেমিস্ট্রিতে Masters এবং PhD দুটোই রয়েছে, কিন্তু PhD-র ক্ষেত্রে তারা কেমিস্ট্রি ইন PhD এটা ছাড়াও বায়োকেমিস্ট্রিতেও তারা হচ্ছে PhD লেভেলের যে প্রোগ্রাম সেটা তাদের অ্যাভেলেবল রয়েছে। এরপর যদি নিজের প্রোগ্রাম খুঁজে পাওয়া যায়, এরপর সেই প্রোগ্রামের যে রিকোয়ারমেন্ট আছে অ্যাডমিশন, সেটা আমার প্রোফাইলের সাথে ম্যাচ করে কিনা এটা দেখার জন্য আমাদের প্রোগ্রামের এই অপশনটাতে ক্লিক করতে হবে, স্পেসিফিক প্রোগ্রামের। এরপরে সেই প্রোগ্রামটা সম্পর্কে যে অ্যাবাউটে পুরো বিষয়টা লেখা থাকে এবং এটার যে বিভিন্ন ট্র্যাক বা কনসেন্ট্রেশন রয়েছে সেটাও এখানে দেখা যাচ্ছে। এরপর একটু নিচের দিকে গেলে দেখা যাবে যে এটার অ্যাডমিশনের যে রিকোয়ারমেন্টস সেটা। তো এখানে যদি দেখি যে প্ল্যান অ্যাডমিশন রিকোয়ারমেন্টস, সেখানে হচ্ছে প্রথমেই অ্যাপ্লিকেশন ডেডলাইনটা দেয়া আছে। তো আমাদের অবশ্যই জানতে হবে যে আমি যদি ফল বা হচ্ছে স্প্রিং সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাই তো সেটার আসলে ডেডলাইনটা কখন। এজন্য ডেডলাইন দেখার জন্য আমরা এটাতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন ওপেন। তো ফল সেমিস্টার বা স্প্রিং সেমিস্টারে অ্যাপ্লিকেশন কখন ওপেন হয় এই গ্রাজুয়েট কলেজে, তো সেটা দেখা যাচ্ছে। আরেকটা বিষয়, গ্রাজুয়েট কলেজ এবং হচ্ছে যে স্পেসিফিক প্রোগ্রাম, এদের বেশিরভাগ সময় হচ্ছে অ্যাপ্লিকেশনের যে ডেডলাইন সেটা আলাদা থাকে। গ্রাজুয়েট কলেজের ক্ষেত্রে একটা ওভারঅল অ্যাপ্লিকেশন ডেডলাইন দেয়া থাকে, কিন্তু স্পেসিফিক প্রোগ্রামগুলোর ক্ষেত্রে প্রোগ্রাম ভেদে সেটা ভিন্ন হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে গ্রাজুয়েট কলেজের ফল সেমিস্টারে যে অ্যাপ্লিকেশন সেটা সেপ্টেম্বরের 1 তারিখে ওপেন হবে, স্প্রিং এর জন্য ফেব্রুয়ারির 1 তারিখে এবং সামারের জন্য জুলাইয়ের 1 তারিখে ওপেন হবে। এছাড়াও যদি নিচের দিকে যাওয়া যায়, এখানে এরা যত প্রোগ্রাম আসলে প্রোভাইড করে সেই সব প্রোগ্রামের ফল, স্প্রিং এবং সামারের যে স্পেসিফিক ডেডলাইন, যেটা অনেক সময় গ্রাজুয়েট কলেজের যেই ডেডলাইন আছে সেটার থেকে ভিন্ন হতে পারে, তো সেই ডেডলাইনগুলো দেয়া আছে। এটাই মূলত অ্যাকচুয়াল ডেডলাইন। যেমন এখানে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টিং এর যদি Masters এ কেউ অ্যাপ্লাই করে, ডোমেস্টিক যারা অ্যাপ্লিকেন্ট আছে তাদের জন্য ফলের ডেডলাইন হচ্ছে অগাস্টের 1 তারিখ, কিন্তু ইন্টারন্যাশনাল যে স্টুডেন্টরা আছে অ্যাকাউন্টিং এর Masters প্রোগ্রামে অ্যাপ্লাই করবে তাদের জন্য ডেডলাইনটা হচ্ছে মের 1 তারিখ। আবার অ্যানথ্রোপোলজিতে যদি কেউ অ্যাপ্লাই করতে চান তাহলে তাদের জন্য হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ। তো এভাবে আসলে এখানে ডেডলাইনগুলো পুরোটাই দেয়া থাকে।
তো সবগুলো প্রোগ্রামের জন্যই আসলে ডেডলাইন এখানে দেয়া আছে যে কবে আসলে অ্যাপ্লাইটা করতে হবে। তো আমরা আবার পিছনে যাচ্ছি। এরপরে এখানে গ্রাজুয়েট কলেজের যে অ্যাডমিশন রিকোয়ারমেন্টস, এটা ওভারঅল রিকোয়ারমেন্টসটা দেয়া আছে। তো তাদের রিকোয়ারমেন্টে প্রথমেই বলেছে যে completed application in the application portal, এবং এখানে একটা নন রিফান্ডেবল অ্যাপ্লিকেশন ফি রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফিটা কত সেটা জানার জন্য আমরা এটাতে ক্লিক করতে পারি এবং এখানে দেখা যাচ্ছে যে তিন ধরনের তাদের আসলে ফিটা রয়েছে। ডোমেস্টিক স্টুডেন্ট যারা, তাদের জন্য যে গ্রাজুয়েট লেভেলের অ্যাপ্লিকেশন ফি হচ্ছে $60, বাট ইন্টারন্যাশনাল যারা অ্যাপ্লিকেন্টস থাকবে তাদের জন্য হচ্ছে $95। আর নন ডিগ্রি সিকিং যারা স্টুডেন্টস আছেন তাদের জন্য অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে $30। এবং এখানে সেই ওভারঅল যে অ্যাপ্লিকেশনের যে ওপেনের ডেডলাইন সেটা আসলে দেয়া আছে। আমরা যদি আবার ব্যাক করি এবং দেখা যাচ্ছে যে ব্যাচেলার্স ডিগ্রিতে আসলে প্রয়োজন কিনা আপনাকে যদি গ্রাজুয়েট লেভেলে অ্যাপ্লাই করতে চান, তো দেখা যাচ্ছে যে you must hold a 4 year bachelor degree. So 4 ইয়ারের ব্যাচেলার ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং জিপিএ এর যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ওভারঅল জিপিএ থাকতে হবে 2.75 out of 4, but last 2 ইয়ার্সে যেটা 60 সেমিস্টার ক্রেডিটস সেখানে থাকতে হবে মিনিমাম 3। এছাড়াও হচ্ছে সব অ্যাপ্লিকেন্টসের আনঅফিসিয়াল ট্রান্সক্রিপ্ট যে আছে বিগত ইনস্টিটিউটগুলোর, সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশনের সময় প্রোভাইড করতে হবে। এটা হচ্ছে গ্রাজুয়েট লেভেলের অ্যাডমিশন রিকোয়ারমেন্টস। তো গ্রাজুয়েট লেভেলের গ্রাজুয়েট কলেজের যে অ্যাডমিশন রিকোয়ারমেন্টস সেটা বাদেও স্পেসিফিক প্রোগ্রামের রিকোয়ারমেন্টসটাও অবশ্যই আমাদেরকে ফুলফিল করতে হবে ওই স্পেসিফিক প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য। তো যদি কেমিস্ট্রির হচ্ছে আমরা গ্রাজুয়েট লেভেলে অ্যাডমিশন নিতে চাই, তাহলে আমাদেরকে ফল সেমিস্টারে অবশ্যই ফেব্রুয়ারির 1-এর মাঝে সব যে ম্যাটেরিয়ালস আছে সেগুলো সাবমিট করতে হবে এবং স্প্রিং সেমিস্টারের জন্য সেটা অক্টোবরের 1 তারিখের মাঝেই সাবমিট করতে হবে। এছাড়াও PhD প্রোগ্রামে কেউ যদি অ্যাডমিশন নিতে চায় তাহলে তার ব্যাচেলার অথবা Masters ডিগ্রি থাকতে হবে, সেটা হতে পারে বায়োকেমিস্ট্রিতে অথবা কেমিস্ট্রি অথবা বায়োলজি বা রিলেটেড কোনো ডিসিপ্লিনে। এটা ম্যান্ডেটরি না যে অবশ্যই এটা কেমিস্ট্রিতেই আমার ব্যাচেলার ডিগ্রিটা থাকতে হবে।
এরপরে হচ্ছে মিনিমাম গ্রেড পয়েন্ট অ্যাভারেজ এই স্পেসিফিক প্রোগ্রামের জন্য 3 আউট অফ 4 থাকতে হবে। যদিও আমরা গ্রাজুয়েট কলেজে দেখেছি 2.75, বাট কেমিস্ট্রির PhD প্রোগ্রামে অ্যাপ্লাইয়ের জন্য 3 আউট অফ 4 GPA থাকতে হবে। এছাড়াও এখানে একটা স্টেটমেন্ট অফ ইন্টারেস্ট আমাদেরকে প্রোভাইড করতে হবে, যেটাকে আমরা হচ্ছে এসওপিও বলতে পারি। তো সেটা হচ্ছে 1 টু 2 পেজের মধ্যে হতে হবে, যেখানে ডিসক্রাইব করতে হবে যে reason for considering graduate study, goal after completion of the graduate degree and the applicant's specific area of interest. এর বাইরে হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের গ্রাজুয়েট প্রোগ্রামে অ্যাপ্লাইয়ের জন্য 3 লেটার অফ রিকমেন্ডেশন প্রোভাইড করতে হবে অ্যাপ্লিকেশনের সময়। আর এখানে যে জিআরই এক্সাম সেটা হচ্ছে অপশনাল, সুতরাং কারো যদি থাকে সেটা প্রোভাইড করতে পারে, না থাকলেও আসলে এটা কোনো সমস্যা করবে না। এছাড়াও হচ্ছে একটা সিভি এবং রিজিউমি আমাদেরকে অ্যাপ্লিকেশনের সময় প্রোভাইড করতে হবে। তো এটা হলো ওভারঅল যে রিকোয়ারমেন্ট সেটা। এছাড়াও আরেকটা বিষয় আমরা জানি যে অবশ্যই ইংলিশ প্রফিসিয়েন্সির যে টেস্ট সেটা হচ্ছে ইউএস এর ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাইয়ের সময় আমাদেরকে প্রোভাইড করতে হয়। তো সেটা সম্পর্কে কোনো ইনফরমেশন এখানে এই পেজটাতে দেয়া নাই। তো এটার জন্য আমরা যা করতে পারি, আলাদা করে সার্চ করে আবার দেখতে পারি যে এটার জন্য স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্টস আছে কিনা। ইংলিশ প্রফিসিয়েন্সি, তো এটা লিখলেই ইংলিশ প্রফিসিয়েন্সি এটা গ্রাজুয়েট কলেজের জন্য চলে আসে। তো এটাতে যদি আমরা দেখি, এটাতে যদি টোফেল কেউ পেপার বেসড দেয় তো মিনিমাম স্কোর 74 থাকতে হবে। কেউ যদি আইএলটিএস দেয় মিনিমাম স্কোর 6.5 থাকতে হবে। তো এভাবে আরো অনেকগুলো টেস্টই তারা হচ্ছে অ্যাকসেপ্ট করে থাকে, ডুওলিঙ্গো, এছাড়াও এমটিএলপি আছে, পিটিই, ইএলএস এগুলো রয়েছে। তো এরপরে হচ্ছে ওভারঅল তাহলে এভাবে আমরা একটা প্রোগ্রামের যে রিকোয়ারমেন্টস আছে সেগুলো খুঁজে বের করতে পারি এবং এই প্রোগ্রামটা আমার প্রোফাইলের সাথে সুইটেবল কিনা এটাও আমরা আসলে বুঝতে পারি। আর নিচের দিকে যদি আমরা যাই তাহলে হচ্ছে ওভারঅল যে কোর্স রিকোয়ারমেন্ট, মানে ওই প্রোগ্রামটা কমপ্লিট করার জন্য আমার কি কি কোর্স আসলে ভবিষ্যতে নিতে হবে, কমপ্লিট করতে হবে ওই ডিগ্রিটা পাওয়ার জন্য, সেটা সম্পর্কে ডিটেলস দেয়া থাকে। চাইলে এটাও দেখা যেতে পারে। তো এভাবে হচ্ছে নিজের প্রোফাইল অনুযায়ী সুইটেবল প্রোগ্রাম আমরা হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে খুঁজে বের করতে পারি।